আসসালামু আলাইকুম। আপনারা ভাই দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো তার নিয়ে বসে আছি, তারগুলো চেক দিব। কেননা এনো ভাই তিনটা কন্ট্রাক্টরের কাজ করে গেছে, লাস্টে গেলে আমরা আসলাম। এরকম কাজ আমি দু এক জায়গায় করছিলাম যে লাস্টে গেলে কাজ করছি আর কন্ট্রাক্টর চেঞ্জ হয়, মানে কন্ট্রাক্টরের দোষ না কোম্পানির দোষ জানি না। আমাদের হাতে ফেস আছে, এই ফেসটাতে আমরা লাইনটি চেক দেবো। কেননা এটি এনওয়াই এর তারের মতোই, এনওয়াই তার, এটির ভিতরে এমনিতে বোঝা যায় না লাল না কালো, কিন্তু চলাইলে বোঝা যায় লাল কালো। কিন্তু এই জায়গায় আমরা অনেক কিছু তার বুঝতে পাই না, বুঝছেন? মানে কালো দেওয়াও ফেস টানছে, লাল দেওয়াও ফেস টানছে, আবার লাল দেওয়াও আপনার আবার নিউট্রাল টানছে। এই কারণেই কোনো তারের কোনো চিহ্ন নাই। এখন আমরা এই লাইনগুলো চেক দিয়ে বাইর করে রাখবো। আল্লাহ বাঁচা রাখলে পর আমরা সুইচ লাগাবো আর কি। এই দেখতে পাচ্ছেন একটা ধরছি আর একটা কী করছি, কিন্তু আসে নাই। তার মানে কি এটা লাইন আছে কিন্তু আসে নাই। লাইটগুলো সব লাগানো আছে, আমরা একটা একটা করে ধরবো আর চেক দিব। আপনারা বেশি লম্বা ভিডিও করা যাবে না, গেলে না এটা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, হয়তো আপনারা দেখবেন না। শুধু শুধু এত ভিডিও করে লাভ নাই। আর কয়দিন ধরে ভিডিও ছাড়তে পারতাছি না, একটু আছি কার্যালয়ের ভিতরে কাজ করতেছি ভাই, বাইরে যাই না। আর সবচেয়ে বড় কথা হলো যে টাকা খোরাকি পাই এই টাকা খাইতেই চলে যায়। এমবি ভরবো কোথায়? এমবি ভরার মতো কি পাই না, আপনার সময় পাচ্ছি না। আপনাদের এই দেখতে পাচ্ছেন লাইট চেক দিতেছি, লাইট লাগানো আছে, ফেস ঘুরে আসবে যদি লাইন ঠিক থাকে, কিন্তু ভাই এখনও পর্যন্ত আসে নাই। এই যে দেখছেন, এই জন্য চেক দেওয়া লাগে। কালো
আসছিল এখানে।
এই যে একটা পাইছি, এখন এটা আরও কোনটার সাথে আছে কিনা এটা দেখতে হবে। কিনলে যদি নিউট্রাল কমন করা থাকে নাই, দেখেন আমরা আবারও এটাই আছে, দুইটাই আছে। তাইলে এই দুইটা কি কি বলবেন, এই দুইটা কি হতে পারে, ফেস না নিউট্রাল? আরও দেখবো আছে কিনা। দেখেন তিনটাই আছে, এই যে তিনটা আছে।
দেখছেন এখন এই তিনটা পাইলাম। আমরা এখন আবার বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এটা দেখবো এটা নিউট্রাল না, এটা অবশ্যই নিউট্রাল হতে পারে, কেননা একটা লাইন দল যদি তিনটায় আসে তাহলে নিউট্রাল এটা হতেই পারে, ও দুটো তিনটা ফেস হতে পারে। ধন্যবাদ আপনারা সাথে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় অনেকটুকু এগিয়ে গেছি, আশা করি আপনারা আর একটু ভালোবাসা দিবেন। আপনারা ছোটো ভাইটাকে সাহায্য করেন, সবাই মিলা জিলাই পরিবারের মতো থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।